পড়াশোনার পাশাপাশি শখের বশে মৌ চাষ শুরু করেছিলেন ঢাকার নবাবগঞ্জ উপজেলার মোহাম্মদ ফয়সাল। নয়নশ্রী ইউনিয়নের আফজালনগর গ্রামের শিক্ষিত এই যুবক আধুনিক পদ্ধতিতে মৌ চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন। 4 বছরেই পেয়েছেন সফল মৌ চাষীর স্বীকৃতি। 2020 সাল থেকে অনার্সে পড়ার পাশাপাশি মৌমাছি চাষে হাতে কলমে প্রশিক্ষণ নেন ফয়সাল। প্রশিক্ষণ শেষে মাত্র 10টি বক্স দিয়ে শুরু করেন মৌ চাষ। 4 বছরের ব্যবধানে তার মৌ খামারে এখন বক্সের সংখ্যা শতাধিক।
মৌমাছির এই জীববৈচিত্র্যের ওপর উদ্বুদ্ধ হয়ে আমি 2020 সাল থেকে মৌমাছি নিয়ে পড়াশোনা শুরু করি এবং আমি আমার একাডেমিক পড়াশোনার ফাঁকে ফাঁকে এই মৌমাছির ওপরে ট্রেনিং নেই এবং ট্রেনিং নিয়ে অল্প কিছু মৌ বক্স দিয়ে শুরু করি আমার এই মৌমাছি পালন।
ফয়সালের বাড়ির পাশের খোলা বাগানে এখন সারি সারি মৌ বক্স। সেখান থেকে মধু সংগ্রহ করছেন নিয়মিত। শুরুটা শখের বশে হলেও বর্তমানে তিনি বাণিজ্যিকভাবেই করছেন মৌ চাষ।
প্রথমে আমি এই শখের বসেই এই মৌমাছিগুলো লালন পালন করতাম। তো এখন আমি মাস্টার্স শেষ করে গতানুগতিক যে চাকরির পিছনে না ছুটে আমি সরাসরি এই মৌমাছি পালন করে মৌ খামার স্থাপন করে আমি আমার বেকারত্ব দূর করছি এই মৌমাছি পালনের মাধ্যমে।
সরিষা ফুলের পাশাপাশি কালোজিরা, ধনিয়া ও পিসফলের মধুরও চাহিদা বেশ। অল্প পুঁজিতে এ ব্যবসা পরিচালনা করছেন ফয়সাল। তার মৌ চাষ দেখে এলাকার অন্য যুবকরাও এখন মৌ চাষে আগ্রহী হয়ে উঠছেন।
নভেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত প্রকৃতিতে প্রচুর পরিমাণ সরিষা ফুল থাকে। তো এই সরিষা ফুল থেকে আমরা সরিষা ফুলের মধু উৎপাদন করি। সরিষা ফুলের মধু সাধারণত আমরা এক সপ্তাহ অন্তর অন্তরই মধু সংগ্রহ করতে পারি। এক সপ্তাহে সাধারণত আমাদের 4 থেকে 5 মণ মধু আমরা সংগ্রহ করতে পারি। পরে আমরা উৎপাদন করতে পারি ধনিয়া ফুল এবং কালোজিরা ফুলের মধু। দোহারনবাবগঞ্জ অঞ্চলে প্রচুর পরিমাণে পিসফল গাছ রয়েছে। এই পিসফল গাছটাকে কেন্দ্র করে আমরা দোহারনবাবগঞ্জে এই প্রথম পিসফল ফুলের মধু বাণিজ্যিকভাবে সংগ্রহ করছি। মৌচাষে আরও তরুণ যুবকরাও উদ্বুদ্ধ হোক, এই সেক্টরে চলে আসুক, কারণ বিপুল পরিমাণ সম্ভাবনা রয়েছে মৌচাষে।
মধুর গুণগত মান ভালো থাকায় ফয়সালের বাড়ি থেকেই মধু সংগ্রহ করতে ভিড় জমাচ্ছেন ক্রেতারা।
মধু এত সুস্বাদু এবং এত ভালো মধু, ওই জংলা চাকের চেয়ে ভালো এটা।
না, এটা ভালো, বিভিন্ন জায়গা থেকে আসে, ফয়সালের কাছ থেকে মধু সংগ্রহ করে নিয়ে যায়, সবাই তো ভালোই বলে।
চাকের মধ্যে থেকে এই ফয়সালের যে চাষ করা মধুগুলো অনেকই ভালো, খাইতেও স্বাদ।
আমাদের যে সরষে ক্ষেতগুলি, এগুলোর মধ্যে মৌমাছি যায়, মৌমাছি আমাদের ওই সরষের যে একটা মধু, এটা আহরণ করে, আমাদের দানাগুলি বড় হয় এবং আমরা লাভবান।
আমরা সরিষাগুলি বিক্রি করতে গেলে, বড় দানা হইলে বিক্রি করতে গেলে আমাদের টাকা বেশি আসে, মন করা কমপক্ষে 500 টাকা আমরা বেশি পাই।
ফয়সালের মৌ চাষকে মডেল হিসেবে উল্লেখ করে উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, অনেক বেকার যুবকই এখন কৃত্রিমভাবে মৌমাছি চাষে আগ্রহ দেখাচ্ছেন।
আমাদের নয়নশ্রী ইউনিয়নের আফজালনগর গ্রামের তরুণ যুবক মোহাম্মদ ফয়সাল মৌ চাষে পড়াশোনার পাশাপাশি মৌ চাষে নিজেকে সম্পৃক্ত করেছে এবং তিনি খুবই লাভবান হয়েছে। তিনি মূলত সরিষা ফুলের যে সেটাতেই মৌ চাষ শুরু করে, তারপর এটাকে ধীরে ধীরে সে ধনিয়া চাষাবাদে নিয়ে যায় এবং লাস্ট পর্যন্ত সে এটা পিচ ফলের যে ফুল সেখান থেকে মধু কালেক্ট করে এবং সে খুবই সফল হয়। এবং তাকে আমি আমার উপজেলা থেকে যে আমার প্রকল্প আছে তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্প, সেখান থেকে 5টি মৌ বাক্স দিই এবং মধু হারভেস্টার দিই এবং কিছু তাকে সহযোগিতাও করি। এবং আমি তার প্রদর্শনী দেখতেও গিয়েছিলাম এবং সে ভবিষ্যতে আমাদের সাথে থাকবে বলে আশ্বাস দিয়েছে এবং ওর দেখা দেখে অনেক যুবক আরও আগ্রহী হচ্ছে এবং আমার কাছে ট্রেনিংয়ের জন্য আসছে।
বিভিন্ন এলাকায় প্রচুর পরিমাণে সরিষার আবাদ হয়, যে কারণে মৌ চাষ করে খুব অল্প পুঁজি আর স্বল্প সময়ে লাভবান হওয়া সম্ভব বলে মনে করেন ফয়সাল।